শাস্ত্র অনুসারে কার্তিক মাসের শুক্লপক্ষের গোপাষ্টমী তিথিতে সুখ সমৃদ্ধির দেবী মা জগদ্ধাত্রী পূজা হয়। আজ নয় নভেম্বর জাগরণী মাতৃসংঘের পরিচালনায় টিকরবেতা গ্রামের জগদ্ধাত্রী পুজোর ফিতে কেটে শুভ উদ্বোধন করেন রাজ্যের ক্ষুদ্র বস্ত্র এবং কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহা। উপস্থিত ইলামবাজার পঞ্চায়েত সমিতির সহ সভাপতি দুলাল চন্দ্র রায়, জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু, জয়দেব কেন্দুলী গ্রাম পঞ্চায়েতের প্রধান বুম্বা রুইদাস সহ অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী, গৃহস্থ বাড়ির পাশাপাশি আশেপাশের গ্রামের সাধারণ মানুষ এই জগদ্ধাত্রী পুজোয় মেতে ওঠে।
দেখুন, এগুলো বলার কি আছে, এটা আমাদের উৎসব। এই এক মাস ধরে সমানে উৎসব চলে। দুর্গাপুজো থেকে শুরু হয়েছে, কালী পুজো, ভাইপেটিয়া, ভাইফোঁটা, ছট পুজো থেকে শুরু করে জগদ্ধাত্রী পুজো। আমাদের এখানে দুদিনে পুজো হয়, কালকে নবমী এবং পরশু সে নবমীতেই সপ্তমী, অষ্টমী, নবমী একসঙ্গে হবে, পরের দিন দশমী। তাই এই উৎসব এবং সেটা কার্তিক মাসে শেষ সংক্রান্তিতে কার্তিক পুজো দিয়ে এই উৎসবের মাসটা শেষ হবে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন যে ধর্ম নিজে নিজের, উৎসব সবার। সে উৎসবে বাঙালির মানে মানে সমস্ত ধর্মের মানুষ, সমস্ত বর্ণের মানুষ, সমস্ত ভাষাভাষী মানুষ এই এক মাস ধরে বাংলাতে উৎসব পালন করেন।
জগদ্ধাত্রী পুজো হলো হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই পুজোয় কচি কাঁচা থেকে শুরু করে গ্রামের সকল মানুষজন মেতে ওঠে। বীরভূমের টিকরবেতার জাগরণী মাতৃসংঘের সহযোগিতায় আজ সাড়ম্বরে অনুষ্ঠিত হচ্ছে জগদ্ধাত্রী পুজো। এবছর জগদ্ধাত্রী পুজো তৃতীয় বর্ষে পদার্পণ করল। অন্যান্য বছরের মতো এবছরও লাইট প্যান্ডেল সহযোগে সেজে ওঠে পুজো মণ্ডপ। জাগরণী মাতৃসংঘের পরিচালনায় এবং টিকরবেতা গ্রামবাসীর সাহায্য ও সহযোগিতায় এই পুজো এক অন্য মাত্রা নিয়ে এসেছে। এই পুজোকে কেন্দ্র করে মণ্ডপের সামনে ছোটখাটো একটা মেলাও বসে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে বলেই এমনটা জানা যায়।
এই জগদ্ধাত্রী পুজো আমাদের টিকরবেতা মাতৃসংঘের জগদ্ধাত্রী পুজো এবারে আমাদের তৃতীয় বর্ষে পা দিল। আমাদের সমস্ত কমিটি মিলে প্রচুর পরিশ্রম করে কালেকশন করে সবাই কাছ থেকে গিয়ে এই পুজো আমাদের করা হয়। এবং এই পুজো শুধু পুজোই নয়, একটা সর্বাঙ্গিক একটা আমাদের আনন্দের রূপ গ্রামের। দুর্গাপুজোর শেষে আমাদের জগদ্ধাত্রী পুজো হয়। আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের যাত্রা আছে, অনুষ্ঠান আছে, পরবর্তীকালে সমস্ত মানুষকে একসঙ্গে একত্রিত করে আনন্দে আমরা মিলিত হই এভাবে আমাদের। এবং আমাদের যারা আছে, উত্তমদা আছে, শ্রীকান্ত আছে, কমিটির সবাই আছে, তাদের অক্লান্ত পরিশ্রম করে তারা আজকে এই জায়গায় দাঁড় করিয়েছে আমাদের অনুষ্ঠানটাকে। অবশ্যই প্রশাসন সাহায্য না করলে এত বড় অনুষ্ঠান তো চালানো যায় না। অবশ্যই প্রশাসনের লেভেল থেকে সমস্ত কিছু সাহায্য তারা ওনারা করেন। ওনারা আসবেন, আজকে আমাদের শুভ উদ্বোধন আছে, কাল থেকে পুজো স্টার্টিং হবে। তার জন্য প্রশাসনকে অনেক ধন্যবাদ জানাই কমিটির পক্ষ থেকে। আমাদের পুজো আমরা চাইছি যে প্রতিবারেই আরও বাড়তে থাকবে, অনুষ্ঠান আরও বাড়বে, আরও।
বীরভূম থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.